তোমার বাড়ির রঙের মেলায় দেখেছিলাম বায়োস্কোপ, বায়োস্কোপের নেশায় আমায় ছাড়ে না।
আসসালামু আলাইকুম বন্ধুরা, তীব্র আকাশ ফেস থেকে আমি ফরহাদ মুন্সি আপনাদের মাঝে আবার একটি নতুন একটি ব্লগ নিয়ে হাজির হলাম।
ডাইনে তোমার চাচার বাড়ি, বায়ের দিকে ফাট, সেই ভাবনায় বয়স আমার বাড়ে না। তোমার বাড়ির রঙের মেলায় দেখেছিলাম বায়োস্কোপ, বায়োস্কোপের নেশায় ছাড়ে না।
আজকে আমরা আপনাদের মাঝে শেয়ার করব গ্রাম বাংলার সৌন্দর্য, ঐতিহ্য যে মেলাগুলো আছে সেটা নিয়ে আজকে পুরো ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আপনারা অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন।
তোমার চাচার বাড়ি, বাইরে পুকুর ঘাট, সেই ভাবনায় বয়স আমার বাড়ে না, সেই ভাবনায় বয়স আমার বাড়ে না।
আমি আছি এখন নোয়াখালী সোনাইমুড়ি মুলক ময়দান। এখানে প্রতি বছর আপনার গ্রাম বাংলার যে ঐতিহ্যগুলো আছে সবগুলো ফটো ওঠে এই মেলাটাতে। এখানে গ্রাম অঞ্চলের সব এই মেলাটাতে দূর দূরান্ত থেকে অনেক মানুষ আসে প্রতিদিন। এটা সাপ্তাহিক ব্যাপী, এটা প্রতি বছর আপনার এই সিজনটাতে হয় আর এক সপ্তাহ থাকে।
অন্তরে থাক পদ্ম গোলাপ, গদ্যে পদ্যে আঁকছি মুখ, ঘুরতেছিলাম রঙের মেলায় অপূর্ব তোমার চোখ।
তো এখানে দূর দূরান্ত থেকে অনেক মানুষ আসে।
অন্তরে থাক পদ্ম গোলাপ, গদ্যে পদ্যে আঁকছি মুখ, ঘুরতেছিলেন রঙের মেলায় অপূর্ব সে তোমার চোখ।
আর এই মেলাটার সৌন্দর্য যদি আপনি উপভোগ করতে চান অবশ্যই অবশ্যই আপনি এখানে আসতে হবে।
অমন পলক ফেলতে তো কেউ পারে না, অমন পলক ফেলতে তো কেউ পারে না।
এখানে না আসা পর্যন্ত আপনি কখনো এটার সৌন্দর্য উপভোগ করতে পারবেন না। এই মেলাটাতে এমন কি নাই,
তোমার বাড়ির রঙের মেলায় দেখেছিলাম বায়োস্কোপ, বায়োস্কোপের নেশায় আমায় ছাড়ে না।
বাচ্চাদের খেলনা থেকে আপনার মহিলাদের যে ব্যাগগুলো আছে বাজারের এগুলা পর্যন্ত, তারপরে আপনার শোকেস আলমারি, তারপরে আপনার এমন কি নাই, মহিলাদের কসমেটিক্স বা আপনার যে মেলার সবচাইতে আকর্ষণীয় যে বিষয়গুলা, আপনার যে খেলনাগুলা, তারপরে হচ্ছে আপনার যে আপনার বাহারি রঙের রান্না, বাহারি রঙের পিঠা, তারপরে হচ্ছে আপনার যে মলা জিরাফি, এইসব আকর্ষণীয় জিনিসগুলো সবগুলা এই মেলাতে আপনি সব পাবেন।
ডাইনে তোমার চাচার বাড়ি, বায়ের দিকে পুকুর ঘাট, সেই ভাবনায় বয়স আমার বাড়ে না, সেই ভাবনায় বয়স আমার বাড়ে না।
তাই এই মেলাতে আপনি না আসলে কখনো বুঝতে পারবেন না যে এটা কতটা সুন্দর, কতটা সুন্দর হতে পারে একটা মেলা।